মুখে দেওয়া মাত্রই চমকে যাবে, এত টেস্টি আর এত মজার হয়। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই পিঠাগুলি যদি একবার বানাও বারবার কিন্তু বানিয়ে খেতে মন চাইবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে একদম নতুন ধরনের একটা পিঠা তৈরি করে দেখাবো। একদম সহজভাবে কম সময়ের মধ্যে কোনো রকম চাল বা চালের গুঁড়া ছাড়াই ঝটপট কিন্তু এই পিঠাগুলি বানিয়ে পরিবেশন করতে পারো। ভীষণ টেস্টি আর খুবই মজার হয় পিঠাগুলি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই নতুন পিঠাগুলি কিভাবে তৈরি করেছি দেখে নাও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে ছোটো একটা বাটি দিয়ে 2 বাটি জল দিয়েছি। তারপর একই বাটি দিয়ে দিয়ে দিতে হবে আধা বাটি চিনি। এখানে পরিমাপগুলি যে কোনো একটা বাটি অথবা চায়ের কাপ দিয়ে ঠিক করে করে নিলে একদম পারফেক্ট আর খুবই সুন্দর হবে পিঠাগুলি। তারপর 2 চামচের মতো দিয়েছি আমি সাদা তেল, 1 চিমটি পরিমাণ দিয়েছি লবণ। এখন এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে 2 চামচ তেলের পরিবর্তে 1 চামচ ঘি দিতে পারো, তাহলে কিন্তু ফ্লেভারের টেস্ট আরও বেশি ভালো হবে। তো দেখো জলটা যখন এরকম ফুটে উঠেছে তখন এর মধ্যে একই বাটি দিয়ে দিয়েছি আমি 1 বাটি সুজি। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সুজিটাকে জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটা জলের সাথে মেশানো হয়ে গেলে একই বাটি দিয়ে দিয়ে দিতে হবে আধা বাটি ময়দা। আমি ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। তারপর কিন্তু সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, যে কোনো একটা বাটি অথবা চায়ের কাপ দিয়ে সবগুলি উপকরণ একটু ভালো করে ঠিকঠাক করে মেপে দিলে পিঠাগুলি কিন্তু পারফেক্ট হবে আর খুব সুন্দর হবে, খেতেও ভীষণ ভালো হবে। তো দেখো সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলে দেখবে সুজিটা এরকম খুবই সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। তখন এটা নামিয়ে নিতে হবে। তারপর এই সুজি ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে একটু ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। এভাবে একটু ছড়িয়ে দিলে ডোটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাহলে বাকি কাজটাও কিন্তু তাড়াতাড়ি করে নেওয়া যাবে।
তো দেখো সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সাদা তিল। তিলটা দেওয়ার ফলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার হবে আর পিঠাটা কিন্তু ক্রাঞ্চি হবে, খেতে ভালো লাগবে। তারপর আমি 2 চিমটি পরিমাণ দিয়েছি খাবার সোডা। এখন দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 চামচের মতো গোটা চিনি। এভাবে একটু গোটা চিনি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়, মুখের মধ্যে যখন চিনিটা পড়ে তখন কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তাই এখানে আমি 2 থেকে 3 চামচের মতো গোটা চিনি দিয়েছি। দেওয়ার পর একটু ভালো করে কিন্তু সময় নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। এই ডোটাকে যত বেশি ভালো করে মাখা হবে ততই কিন্তু পিঠাগুলি খুব সুন্দর হবে। তো দেখো এভাবে কিন্তু একটু ঠেসে ঠেসে ভালো করে সুজির ডোটাকে মেখে একদম সফট করে নিতে হবে। এরকম সফট করে নিয়েছি আমি। তারপর এই ডোটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। শুধুমাত্র 5 মিনিট রেস্টে রাখলেই হবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এই ডোটার থেকে অল্প করে নিয়ে পিঠাগুলি তৈরি করে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু যে কেউ একদম সহজভাবে এত টেস্টি মজার পিঠাটা তৈরি করে নিতে পারবে। তো দেখো এভাবে ডোটার থেকে অল্প করে নিয়ে গোল করে চ্যাপটা করে তারপর দেখো মাঝখানে আমি এরকম একটা গর্তের মতো করে দিয়েছি যাতে দেখতে সুন্দর হয়, তাই এরকম একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি। একইভাবে দেখো আমি আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। হাতের মধ্যে সুজির ডোয়ের থেকে অল্প করে নিয়ে তারপর কিন্তু গোল করে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করে নেওয়ার পর মাঝখানে একটু আঙ্গুলের সাহায্যে গর্ত করে নিলেই খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখতেও সুন্দর লাগবে আর ভাজার সময় কিন্তু ভীষণ সুন্দর হবে দেখতে। তো দেখো এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা একদম সহজ একটা শেপে তৈরি করে নিচ্ছি। তো এ পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আজকের রেসিপিটাকে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারি। এভাবে দেখো সবগুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলি ভাজার জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে 1 থেকে 1.5 কাপের মতো তেল দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে একটা একটা করে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খেয়াল রাখবে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলি সুজি দিয়ে তৈরি, তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলি ভেঙে যেতে পারে। তাই তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর পিঠাগুলি দিয়ে একটু সময় পর পিঠাগুলিকে এভাবে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে।
এভাবে একটু ডুবিয়ে দেওয়ার পর এগুলিকে উল্টে দিতে হবে। তো দেখো এভাবে উল্টে উল্টে পাল্টে একটু লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো আবারও বলছি, যেহেতু এই পিঠাগুলি সুজি দিয়ে তৈরি, তেলের টেম্পারেচার কিন্তু ভালো গরম রাখতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি ভেঙে যাবে। এভাবে দেখো একটু লাল করে আমি পিঠাগুলি ভেজে উঠিয়ে নিয়েছি। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে দেখো আমি আরও বাকি পিঠাগুলিও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একদম সহজভাবে কিন্তু কম সময়ের মধ্যে ঝটপট এই পিঠাটা তোমরা বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু খুবই ভালো হয়। হঠাৎ যদি বাড়িতে অতিথি আসে অথবা মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়, তাহলে শুধুমাত্র সুজি দিয়ে একবারের জন্য হলেও এই পিঠাটা তোমরা বানিয়ে খেয়ে দেখো। গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সবারই ভীষণ ভীষণ পছন্দ হবে। এই পিঠাগুলি কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়, আর তিলটা দেওয়ার ফলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর পিঠাটা ক্রাঞ্চি হয়, খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এভাবে দেখো আমি আরেক বেশ পিঠা ভেজে নিয়েছি। বাকি যে সবগুলি ছিল সেই সবগুলি আমি একসাথে দিয়ে দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কোনো রকম চাল বা চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে ঝটপট কিন্তু এই পিঠাগুলি তৈরি হয়ে যায়। একদম নতুন ধরনের টেস্টি আর খুবই মজার এই পিঠা আজকে আমি তৈরি করেছি। খেয়ে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা একবারের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখো। কত সুন্দর লোভনীয় পিঠা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হাতে গোনা কয়েকটা উপকরণের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে ঝটপট। তো দেখো পিঠাগুলি ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু নরম, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায়। তো আমার আজকের এই পিঠা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।